সাইমংটা না, আপনার ব্লগগুলো দেখা হয়।
হ্যাঁ হ্যাঁ, Thank you ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। উনি কিন্তু আপনার কথা বলতে পারেন না, তারপর দেখেন বিপদের সময় উনি পাশে দাঁড়িয়েছেন। ভাইটা, ভাই কি মারমা? ও মারমা, কথা বলতে পারে না। ছেলে একজন অসুস্থ, তো অপারেশন করা লাগবে, যদি একটু সাহায্য দিতে নাকি। Thank you দিদি। আর আমরা এখন আছি বলিবাজারে, তো দেখি না মাত্র শুরু করলাম আর কি। ভাই দে শীতেও অসুস্থ হয়ে মেরুদণ্ড বাঁকা ফেলা যায়, এসব অপারেশন লোক ছবি। Thank you ভাই। এই তোমার কিছু তো যাক, শুরুটা ভালো হলো, আশা করি শেষটাও ভালো হবে। কিছু তো thank you. ওই একটা ছেলে অপারেশনের জন্য আপনাদের কাছে সাহায্য চাওয়ার জন্য আসছি। ওই মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে, সে হাঁটতে পারে না। ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন। ধন্যবাদ। কিছু তবে একটা জিনিস ভালো লাগতেছে, মানে যে যা পারে দিতেছে, মানে কেউ না করতেছে না। মানুষ মানুষের জন্য তো কাজ করা ভালো। Thank you ভাই, thank you. ভাই কিন্তু আগেও 50 টাকা দিয়েছেন, আবার 100 টাকা দিয়েছে। আসলে এরকম মানুষ থাকা দরকার পৃথিবীতে। সবাই যে যা পারে দিতেছে। দাদা একটু সাহায্য করবেন? ধন্যবাদ। ধন্যবাদ। দাদা একটু হেল্প করবেন?
ধন্যবাদ ভাই। না আসলে একটা জিনিস ভালো লাগতেছে কি, কেউ না করে না, যে যায় পারে দিতেছে, মানুষ মানুষের জন্য তো ভাই।
সাইমনটা না, তাহলে আপনার ব্লগগুলো দেখা হয়।
হ্যাঁ হ্যাঁ, Thank you ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আন্টি আমি ভাই যদি একটু সাহায্য করতেন নাকি?
একটু পরে আসো, ঘুরে আসো,
আচ্ছা আচ্ছা, জি।
ঘুরে আসতে।
না না না, এ প্রথমবার। আচ্ছা ঠিক আছে, উনি বলছে ঘুরে আসতে, মানে আগেও নাকি দিয়েছেন এরকম বলেছে। আসলে ছেলেটা তো প্রথমবার, কিছুক্ষণ আগে নাকি একদল ঘুরে চলে গেছে, এজন্য অনেকে দিতে চাচ্ছে না আর কি। সমস্যা নাই, চেষ্টা করব। যদি একটু সাহায্য করতেন। ওই মাঝখানে পিছনে মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে, এক সাইড হয়ে গেছে, সে আর হাঁটতে পারে না গত বছর থেকে। অনেক টাকা লাগবে, ঢাকা নিয়ে যেতে হবে।
কার ছেলে এটা?
ওইটা হচ্ছে আমাদের এক চেনার ভাইয়ের, ওই আখুমং পাড়া থেকে, thanchi আখুমং পাড়া হসপিটাল রাস্তা।
ওইদিকে thanchi.
হ্যাঁ হ্যাঁ, thanchi ওই হসপিটাল পরে মিশন, ওই যে ত্রিপুরাদের মিশন, মিশন পরে হচ্ছে আপনার আখুমং পাড়া। উনি কিন্তু আপনার কথা বলতে পারেন না, তারপর দেখেন বিপদের সময় উনি পাশে দাঁড়িয়েছেন ভাইটা। ভাই কি মারমা? ও মারমা, কথা বলতে পারে না। আসো এদিকে আসো। দেখেন ওনারা তরকারি বিক্রি করতে আসছেন, কিন্তু ওনারাও হেল্প দিচ্ছেন।
এখন নিছেন না টাকা?
ও আমরা হচ্ছে আসলাম আর কি। এটা আমাদের মারমা ছেলে, একটু আগে নাকি একটা অনুদান নেওয়ার জন্য ঘুরে গেছে, আমরা আসছি আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা। এ ছেলেটা হচ্ছে কি মেরুদণ্ড এক সাইড হয়ে গেছে, সে আর হাঁটতে পারে না গত বছর থেকে। তো ওকে অপারেশন করা লাগবে, এখন অনেক টাকা লাগবে, এজন্য আপনাদের কাছে সাহায্য চাওয়ার জন্য আসছি। আপনারা যা পারেন যদি দিতেন নাকি ভালো হয়।
আমি এখন একজনকে নিয়ে গেছিলাম টাকা, টাকা দিয়ে দিন।
আচ্ছা, কথা হচ্ছে কি, কিছুক্ষণ আগে নাকি একদল ঘুরে গেছে, এই জন্য ওনাদের দাবি হচ্ছে যেটা বলেছিলাম কিছুক্ষণ আগে একদল ঘুরে গেছে, তো ওনাদের দাবি হচ্ছে কিছুক্ষণ আগে দিয়েছি, তো আমি বললাম আমরা তো ফার্স্ট টাইম আসলাম, তো যা হোক দিয়েছেন, এটাই ভালো লাগছে। দাদা যদি একটু সাহায্য করতেন যা পারেন। আমাদের বলিবাজারে সব দোকান থেকে টাকা কালেক্ট করা শেষ। Thank you so much সবাইকে। বলিবাজার সকল মানুষদের ধন্যবাদ জানাই। আপনারা যে যা পারেন আপনারা দিয়েছেন, বিশ্বাস করে আপনাদের অনুদানের ছেলেটা অপারেশন হবে, ছেলেটা আবার হাঁটবে, ছেলেটা আবার পড়াশোনা করবে, ছেলেটা আবার বন্ধুদের সাথে স্কুলে যাবে। তো ভিডিও শেষে সবাইকে ধন্যবাদ, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।